মাছের রোগ প্রতিরোধে প্রাকৃতিক উপাদানই যথেষ্ট। কিভাবে? আসুন জেনে নেই। মাছ চাষে মাছের রোগ একটি বড় চ্যালেঞ্জ। অনেক সময় রাসায়নিক ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করে রোগ প্রতিরোধ করা হয়, যা দীর্ঘমেয়াদে মাছ ও পরিবেশের জন্য ক্ষতিকর এবং ব্যয়বহুল। তাছাড়া সব সময় এ সকল ঔষধ ঠিকমতো কাজও করে না। কিন্তু এই সমস্যা সমাধানে প্রাকৃতিক উপাদানের ব্যবহার নিরাপদ, সাশ্রয়ী এবং কার্যকর বিকল্প হিসেবে বিশ্বব্যাপী জনপ্রিয় হচ্ছে। আজকের এ আলোচনা থেকে জানতে পারবেন প্রাকৃতিক উপাদানগুলো কিভাবে মাছের রোগ প্রতিরোধে সহায়তা করে, এদের ব্যবহার পদ্ধতি, পরিমাণ এবং বিভিন্ন দেশে এদের ব্যবহার পদ্ধতি। Fish Doctor YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের এই চ্যানেলে আমরা মাছ চাষ সংক্রান্ত সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করে থাকি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে চাইলে বেল আইকনটি প্রেস করুন। আসুন জেনে নেই কোন কোন প্রাকৃতিক উপাদান কোন কোন মাছের কি কি রোগ প্রতিরোধে সাহায্য করে এবং কি পরিমাণে তা ব্যবহার করতে হয়। রসুন। রসুনে থাকা অ্যালিসিন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বিরুদ্ধে কার্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ব্যবহার পদ্ধতি: এক কেজি ফিডে পাঁচ থেকে দশ গ্রাম রসুনের পেস্ট বা রস মিশিয়ে খাওয়ানো। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। কোন মাছের জন্য কার্যকর? তেলাপিয়া, রুই, কাতলা, শিং, মাগুর এবং চিংড়ি। হলুদ। হলুদের কারকিউমিন অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, পেটের রোগ ও ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। ব্যবহার পদ্ধতি: ফিডে প্রতি কেজিতে পাঁচ থেকে দশ গ্রাম হলুদের গুঁড়া মিশিয়ে খাওয়ানো, সপ্তাহে তিন দিন। কোন কোন মাছের জন্য কার্যকর? রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া এবং চিংড়ি। নিমপাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল, পানির গুণগত মান উন্নত করে এবং মাছের ত্বকের সংক্রমণ কমায়। ব্যবহার পদ্ধতি: এক কেজি নিম পাতা পানিতে সিদ্ধ করে সেই পানি পুকুরে স্প্রে করুন। প্রতি একশো লিটার পানিতে এক লিটার নিমের রস মাসে দুই থেকে তিনবার প্রয়োগ করুন। কোন মাছের জন্য কার্যকর? তেলাপিয়া, রুই, কাতলা এবং পাঙ্গাস। পেঁয়াজ। পেঁয়াজে থাকা ফাইটোকেমিক্যাল ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ব্যবহার পদ্ধতি: ফিডে তিন থেকে পাঁচ পার্সেন্ট পেঁয়াজের রস মিশিয়ে খাওয়ানো, সপ্তাহে দুই থেকে তিনবার। কোন মাছের জন্য কার্যকর? তেলাপিয়া, রুই, শিং এবং চিংড়ি। মরিচের রস। মরিচে থাকা ক্যাপসাইসিন পরজীবী ও ফাঙ্গাসের বিরুদ্ধে কার্যকর। ব্যবহার পদ্ধতি: এক লিটার পানিতে দশ গ্রাম শুকনো মরিচ গুঁড়া মিশিয়ে পুকুরে স্প্রে করুন। দুই সপ্তাহ পর পর ব্যবহার করুন। কোন মাছের জন্য কার্যকর? শিং, মাগুর এবং চিংড়ি। তুলসী পাতা। তুলসী পাতা প্রাকৃতিক ইমিউন বুস্টার, ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত রোগ কমায়।
ব্যবহার পদ্ধতি: পুকুরে পাঁচ থেকে দশ কেজি পাতা গুঁড়া ছিটিয়ে দিন প্রতি বিঘায়। ফিডে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। কোন মাছের জন্য কার্যকর? রুই, কাতলা, তেলাপিয়া এবং চিংড়ি। অ্যালোভেরা ক্ষত নিরাময় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ কমায়। ব্যবহার পদ্ধতি: অ্যালোভেরা জেল ফিডে দুই থেকে তিন শতাংশ মিশিয়ে খাওয়ানো। সপ্তাহে এক দুইবার ব্যবহার করুন। কোন মাছের জন্য কার্যকর? শিং, মাগুর, তেলাপিয়া এবং চিংড়ি। লবণ পরজীবী নিয়ন্ত্রণে কার্যকর, ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধ করে। ব্যবহার পদ্ধতি: প্রতি একশো লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম লবণ মিশিয়ে পুকুরে ছিটিয়ে দিন। মাসে এক দুইবার প্রয়োগ করুন। কোন মাছের জন্য কার্যকর? সকল ধরনের মাছ। মোরিঙ্গা পাতা। মোরিঙ্গা পাতা প্রোটিন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এটি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস প্রতিরোধে কার্যকর। ব্যবহার পদ্ধতি: শুকনো মোরিঙ্গা পাতা গুঁড়ো ফিডে পাঁচ থেকে দশ পার্সেন্ট মিশিয়ে খাওয়ানো। পুকুরে সরাসরি মোরিঙ্গা পাতা ছিটিয়ে দেওয়া যেতে পারে। কোন মাছের জন্য কার্যকর? রুই, কাতলা, তেলাপিয়া, শিং এবং চিংড়ি। তাছাড়া আমলকি, পেঁপের পাতা, হলুদের মূল, আদা, তুলসী পাতা, নিম ফুল বা নিমের ফল, কলা পাতা মাছের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং মাছের বৃদ্ধিতে সাহায্য করে। এবার আসুন কোন কোন দেশ এই সকল প্রাকৃতিক উপাদান ব্যবহার করে মাছের রোগ প্রতিরোধ করে আসছে তা জেনে নেই। ভারত। ভারতে মাছের চাষে নিম, রসুন, হলুদ এবং মোরিঙ্গা পাতা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। I C A R Indian Council of Agricultural রিসার্চের আওতায় প্রাকৃতিক উপাদানগুলোর ব্যবহার নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। ইন্দোনেশিয়া। চিংড়ি এবং মাছ চাষে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে হলুদ, রসুন এবং আদার ব্যবহার প্রচলিত। ইন্দোনেশিয়ায় প্রাকৃতিক উপাদানকে বায়োফ্লক প্রযুক্তির সাথেও ব্যবহার করা হয়। ফিলিপাইন। তেলাপিয়া এবং চিংড়ির ক্ষেত্রে মোরিঙ্গা পাতা, নিম এবং আদা ব্যবহার করা হয়। পুকুরের পানির মান নিয়ন্ত্রণে তুলসী পাতা এবং কলা পাতার ব্যবহারে ভালো ফলাফল পাওয়া গেছে। থাইল্যান্ড। মাছের চাষে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে রসুন এবং নিমের তেল ব্যবহার করা হয়। চিংড়ি চাষে পেঁপে পাতা এবং হলুদের ব্যবহার দেখা যায়। চীন। মাছের রোগ প্রতিরোধ ও দ্রুত বৃদ্ধির জন্য নিম এবং মোরিঙ্গার মতো উপাদান ব্যবহার করা হয়। প্রাকৃতিক উপাদানগুলো চীনে চিকিৎসা ও প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জনপ্রিয়। ভিয়েতনাম। চিংড়ি চাষে রসুন, আদা এবং হলুদের ব্যবহার ব্যাপক। স্থানীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো এই উপাদানগুলোর কার্যকারিতা নিয়ে গবেষণা চালিয়েছে। বাংলাদেশ মৎস্য অধিদপ্তর এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট প্রাকৃতিক উপাদানের ব্যবহারে চাষিদের উৎসাহিত করছে, কারণ এগুলো সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, মাছের জন্য নিরাপদ, পানির গুণমান বজায় রাখে এবং সহজলভ্য।
আজ এ পর্যন্তই। মাছ চাষ সংক্রান্ত যে কোনো কিছু জানতে চাইলে নিচে কমেন্ট করুন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine seven one nine zero double seven five two এই নাম্বারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।